যৌগের নাম শুনে যৌগের সংকেত লেখা যায় এবং রাসায়নিক বিক্রিয়া করা যায়। তো ম্যাগনেসিয়ামের স্থিতিশীল আয়ন কি হবে? এমজি টু প্লাস। নাইট্রেট মূলকের সংকেত কি দেখে আসলাম? নাইট্রেট মূলকের সংকেত এনও থ্রি মাইনাস। এখন কি করবো? দুটোকে পাশাপাশি লিখবো, এমজি এনও থ্রি। এখন এর এক এখানে, এর দুই এখানে, এক লিখলাম, এর দুই এখানে। এখন দুই লিখতে হলে কি করতে হবে? মূলকটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে তারপর এখানে দুই লিখতে হবে। এর যে নেগেটিভ আর এর পজিটিভ কে আছে বিএ টু প্লাস আর S O four two minus, এর পজিটিভ এর নেগেটিভ। তো দুটো যখন পাশাপাশি লিখলাম, তারপরে কি করব? বিএ এসও ফোর লিখলাম, এর দুই এখানে দিলাম, এর দুই এখানে দিলাম, দুই দুই যদি অনুপাত করা হয় তাহলে এটা উঠে গেল, তাই থাকলো কে বিএ এসও ফোর। তার মানে আরেকটা উৎপাদ সেটা হচ্ছে বিএ এসও। হাই, আমি আব্দুল সামাদ, আর এই ভিডিওতে আমরা শিখব কিভাবে যৌগের নাম শুনে যৌগের সংকেত লেখা যায় এবং রাসায়নিক বিক্রিয়া করা যায়। তবে রাসায়নিক বিক্রিয়া করতে হলে আমাদের কয়েকটি স্টেপ ফলো করতে হবে। যেমন আগে কয়েকটা জিনিস জানা লাগবে যে ধনাত্মক আয়ন কি, ঋণাত্মক আয়ন কি, স্থিতিশীল আয়ন কি, যৌগমূলক কি। এই চারটা জিনিস জানার পরে আমরা যৌগের সংকেত লিখতে পারবো, আর যৌগের সংকেত যখন লিখতে পারবো তখন আমরা রাসায়নিক বিক্রিয়াও করতে পারবো। তো চলো শুরু করা যাক আজকের মাস্টার ক্লাস। আমাদের পর্যায় সারণীর সবথেকে গুরুত্বপূর্ণ গ্রুপ হচ্ছে গ্রুপ এক, গ্রুপ দুই এবং গ্রুপ সতেরো। গ্রুপ এক এবং গ্রুপ দুই এদেরকে আমরা ধনাত্মক মৌল বলতে পারি, আর গ্রুপ সতেরো এর যে মৌলগুলো আছে তাদেরকে আমরা ঋণাত্মক মৌল বলতে পারি। এখন কেন গ্রুপ এক দুইকে আমরা ধনাত্মক মৌল বলবো আর কেনই বা গ্রুপ সতেরোকে আমরা ঋণাত্মক মৌল বলবো? আমরা একটু ব্যাখ্যায় আসি। আমরা যদি সোডিয়ামের কথা ভাবি, সোডিয়াম সোডিয়ামের যেহেতু পারমাণবিক সংখ্যা এগারো, তার মানে সোডিয়ামের শেষ ইলেকট্রন আছে মোট এগারোটা। তো প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, মোট গেল দশ আর এক এগারো। সোডিয়াম আমরা জানি সব মৌলই স্থিতিশীল অবস্থা প্রাপ্ত হতে চায়, আর স্থিতিশীল হইতে শেষ কক্ষপথে সে অষ্টক পূর্ণ করতে চায়। এখন সোডিয়ামে তো শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, এর অষ্টক পূর্ণ করতে হলে তার সাতটা ইলেকট্রন লাগবে। সেই সাতটা ইলেকট্রন গ্রহণ করা অসম্ভব, যে কারণে সোডিয়াম কি করে, তার শেষ কক্ষপথের এই একটা ইলেকট্রন সে ত্যাগ করে দেয়। ত্যাগ করে দিলে এই কক্ষপথ আর থাকবে না, তখন তার দুই নম্বর কক্ষপথ অষ্টক পূর্ণ, অর্থাৎ তখন সোডিয়ামটা স্থিতিশীল হয়ে যাবে। এখন সোডিয়াম যখন একটা ইলেকট্রন ছেড়ে দিল তখন সোডিয়াম প্লাস আয়ন হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে একটা ইলেকট্রন ছেড়ে দিলেই কেন সে সোডিয়াম প্লাস আয়ন হলো? আমরা জানি সকল মৌলই চার্জ নিরপেক্ষ প্রাথমিক অবস্থায়। কেন? কারণ প্রত্যেক মৌলের মধ্যে সমান সংখ্যক প্রোটন এবং সমান সংখ্যক ইলেকট্রন থাকে। মৌলের পারমাণবিক সংখ্যা যা, সে কয়টা প্রোটন থাকে এবং সে কয়টা ইলেকট্রন থাকে। তো সমান সংখ্যক পজিটিভ চার্জ এবং সমান সংখ্যক নেগেটিভ চার্জ থাকার কারণে মৌল প্রাথমিকভাবে চার্জ নিরপেক্ষ হয়। আমি যদি সোডিয়ামের এই অবস্থার কথা কল্পনা করি, সোডিয়ামের যেহেতু পারমাণবিক সংখ্যা এগারো, তার মানে সোডিয়ামের মধ্যে প্রোটন অর্থাৎ পজিটিভ চার্জ আছে এগারোটা, আবার বাইরে ইলেকট্রনও আছে এগারোটা। আমি যদি লিখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগারোটা পজিটিভ চার্জ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা নেগেটিভ চার্জ। তো আমরা এখানে দেখলাম একটা ইলেকট্রন ছেড়ে দিল। যখন এই এখান থেকে একটা ইলেকট্রন চলে গেল তখন কি হলো, প্রত্যেক প্রত্যেক পজিটিভ চার্জের জন্য নেগেটিভ চার্জ আছে আছে কিন্তু এই যে একটা পজিটিভ চার্জ, সে একটা পজিটিভ চার্জ কিন্তু এখন সিঙ্গেল হয়ে গেছে, একা হয়ে গেছে। সেই একটা পজিটিভ চার্জ মুক্ত হয়ে যাওয়ার কারণে এখানে আমরা এই সোডিয়ামের উপরে এখানে এক প্লাস দিয়ে দেখাচ্ছি যে এটা আসলে পজিটিভ চার্জে চার্জিত হয়ে গেছে, ভিতরে পজিটিভ নেগেটিভ চার্জের কমতি হয়ে গেছে, অর্থাৎ পজিটিভ চার্জ বেশি হয়ে গেছে একটা, সেটা আমরা এখানে দেখাচ্ছি। তাহলে এই কারণে ইলেকট্রন যখন দান করে দেয় তখন কিন্তু মৌলের উপরে আমরা পজিটিভ চার্জ হিসেবে লিখি। আবার আমরা যদি ম্যাগনেসিয়ামের কথা দেখতাম, তো ম্যাগনেসিয়ামের ম্যাগনেসিয়ামের যে শেষ কক্ষপথ, সেই শেষ শেষ কক্ষপথে ইলেকট্রন থাকে হচ্ছে দুইটি, এর ভিতরে মোট দশটি আছে, ভিতরে শেষ কক্ষপথে দুইটি। তো ম্যাগনেসিয়ামও কি করবে, ছয়টা ইলেকট্রন তো তার পক্ষে গ্রহণ করা সম্ভব নয়, তো ম্যাগনেসিয়ামও দুইটা ইলেকট্রন দান করে দেবে, ছেড়ে দেবে। তো দুইটা ইলেকট্রন যখন ম্যাগনেসিয়াম ছেড়ে দেবে তখন ম্যাগনেসিয়াম টু প্লাস হয়ে যাবে। এখন কেন ম্যাগনেসিয়াম টু প্লাস হলো? কারণ ওই যে ম্যাগনেসিয়ামের প্রাথমিক অবস্থায় ম্যাগনেসিয়ামের ভিতরে বারোটা প্রোটন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ইলেকট্রন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ইলেকট্রন ছিল। কিন্তু ম্যাগনেসিয়াম তো দুইটা ইলেকট্রন ছেড়ে দিল, অর্থাৎ এখান থেকে দুইটা ইলেকট্রন নাই। যদি দুইটা ইলেকট্রন চলে যায় তাহলে কি দুইটা পজিটিভ চার্জ মুক্ত হয়ে গেল। এই কারণে আমরা ম্যাগনেসিয়াম দুইটা প্লাস টু প্লাস আকারে লিখি, যে ম্যাগনেসিয়াম টু প্লাস এটা ধনাত্মক হয়ে গেছে মৌলটা, আমরা লিখি ধনাত্মক চার্জে চার্জিত হয়ে গেছে, ম্যাগনেসিয়াম টু প্লাস আকারে লিখি। আচ্ছা, এই যে যেহেতু ধনাত্মক চার্জ সৃষ্টি করছে মৌলগুলো, এক নম্বর এবং দুই নম্বর গ্রুপের মৌলগুলো সবাই ধনাত্মক চার্জ সৃষ্টি করছে, তাই তাদেরকে আমরা ধনাত্মক মৌল বলি। আবার আমরা যদি সতেরো নম্বর গ্রুপের ফ্লোরিনের কথা দেখি, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা সাত, তার মানে ফ্লোরিনের প্রথম কক্ষপথে দুইটা আর দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন আছে সাতটা, সাতটা ইলেকট্রন আছে। তার মানে ফ্লোরিনের শেষ কক্ষপথে অষ্টক পূর্ণ করতে কয়টা ইলেকট্রন লাগে? একটা ইলেকট্রন লাগে। তার মানে ফ্লোরিন একটা ইলেকট্রন কি করে? গ্রহণ করে। ফ্লোরিন একটা ইলেকট্রন যখন আবার গ্রহণ করবে কোথাও থেকে, ফ্লোরিন একটা ইলেকট্রন যখন গ্রহণ করবে তখন fluorine fluoride ion F minus আকারে লেখা হবে। কেন মাইনাস লেখা হলো? কারণ ফ্লোরিনের প্রাথমিক অবস্থায় আমরা আবার জানি যে যেহেতু ওর পারমাণবিক সংখ্যা নয়, তার মানে ওর ভিতরে প্রোটন সংখ্যা ছিল নয়টা, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ইলেকট্রনে ছিল নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন স্থিতিশীল হওয়ার জন্য তো সে একটা ইলেকট্রন সে একটা ইলেকট্রন বাইরে থেকে নিল, তার মানে একটা ইলেকট্রন আরো অ্যাড করলো। এখন একটা ইলেকট্রন যে ইলেকট্রনটা অ্যাড হলো তার জন্য কিন্তু তাকে নিউট্রাল করার জন্য কিন্তু কোনো পজিটিভ চার্জ এখানে নাই, তাকে নিউট্রাল করার জন্য কোনো পজিটিভ চার্জ নাই, এরা এখানে নিউট্রাল, পজিটিভ প্রত্যেক পজিটিভ প্রত্যেক নেগেটিভ দ্বারা এই যে এক্সট্রা যে ইলেকট্রনটা নিল সেইটা এখন ফ্লোরিনের উপরে চার্জ আকারে চলে আসবে, অর্থাৎ এটা বোঝাচ্ছে নেগেটিভ হয়ে গেছে ফ্লোরিন ইলেকট্রন নেওয়ার পরে, তো ফ্লোরাইড আয়ন অর্থাৎ এফ মাইনাস হয়ে গেল। এরকমভাবে সতেরো নম্বর গ্রুপে যারা আছে সবারই শেষ কক্ষপথে সাতটা করে ইলেকট্রন আছে, সবাই একটা করে ইলেকট্রন গ্রহণ করে স্থিতিশীল হয়, তার মানে সবার আয়ন হবে মাইনাস আকারে লিখতে হবে, যেমন fluoride F minus, Cl minus, bromine minus, iodine minus, সবার মাইনাস আকারে এভাবে করে লিখতে হবে, কারণ সবাই তারা একটা ইলেকট্রন গ্রহণ করার পরে স্থিতিশীল অবস্থা প্রাপ্ত হয়। আবার এক নম্বর গ্রুপে যারা আছে সবার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন বেশি থাকে, তো সবাই একটা করে ইলেকট্রন দান করে, তার মানে সবার একটা ইলেকট্রন দান করার পরে সবার কিন্তু পজিটিভ একটা প্লাস দিয়ে লেখা হয় তার যে চার্জ সেটা, তারপরে সবাই এখানে ক্যাটায়ন এবং তাদের চার্জ হবে প্লাস ওয়ান। দুই নম্বর গ্রুপে যারা আছে তাদের সবার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন বেশি আছে, আর সেই দুইটা ইলেকট্রন তারা ত্যাগ করে স্থিতিশীল অবস্থা প্রাপ্ত হয়, আর এ কারণে তাদের চার্জ হয় টু প্লাস, তার মানে তারাও ধনাত্মক আয়ন। এখন ধনাত্মক আয়নগুলোকে আমরা ক্যাটায়ন বলতে পারি, আবার ঋণাত্মক আয়নগুলোকে আমরা অ্যানায়ন বলতে পারি। তো আমরা এখানে ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়ন এগুলো বুঝলাম। এখন প্রশ্ন হচ্ছে স্থিতিশীল আয়নটা কি? স্থিতিশীল আয়ন হচ্ছে কোনো মৌল স্থিতিশীল হওয়ার জন্য ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করার পরে যে অবস্থাটা প্রাপ্ত হয়, যে আয়নটা তৈরি হয়, সেটা হচ্ছে স্থিতিশীল আয়ন। তার মানে আমরা এই যে এখানে যেগুলো লিখেছি সব কিন্তু স্থিতিশীল আয়ন। যেমন ফ্লোরিনের স্থিতিশীল আয়ন এফ মাইনাস, ক্লোরিনের স্থিতিশীল আয়ন এফ সিএল মাইনাস, ম্যাগনেসিয়ামের স্থিতিশীল আয়ন ম্যাগনেসিয়াম টু প্লাস, লিথিয়ামের স্থিতিশীল আয়ন লিথিয়াম প্লাস। তো এগুলো সবই স্থিতিশীল আয়ন, যেগুলো আমাদের একটু পরে লাগবে, যখন আমরা যৌগের সংকেত লিখবো সেই সময় এটা লাগবে। তো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে আয়নগুলো আছে সেগুলো আমি এখানে এক্সট্রাভাবে লিখে দিছি যে এই গ্রুপের যারা আছে সতেরো নম্বর গ্রুপে তাদের সবার যোজনী এক, এরা ঋণাত্মক আয়ন তৈরি করে এবং বা অ্যানায়ন তৈরি করে, আয়ন ইম্পর্টেন্ট আয়নগুলো এখানে। যারা দুই নম্বর গ্রুপে আছে তাদের যোজনী দুই, তারা ধনাত্মক আয়ন সৃষ্টি করে, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম সবথেকে গুরুত্বপূর্ণ ক্যাটায়ন এখানে। এক নম্বর গ্রুপে যারা আছে তাদের সবার যোজনী এক, ধনাত্মক আয়ন বা ক্যাটায়ন সৃষ্টি করে তারা, তাদের যে সবথেকে গুরুত্বপূর্ণ আয়নগুলো আছে এখানে লেখা আছে। এখন এগুলো ছাড়াও, এই তিনটা গ্রুপ ছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থিতিশীল আয়ন সম্পর্কে আমাদের জানা থাকা লাগবে। তার মধ্যে প্রথমে আসে অক্সিজেন। অক্সিজেন ষোলো নম্বর গ্রুপের মৌল, তার লাস্ট কক্ষপথে ছয়টা ইলেকট্রন আছে, অষ্টক পূর্ণ করতে সে দুইটা ইলেকট্রন গ্রহণ করে, দুইটা ইলেকট্রন গ্রহণ করার ফলে তার যে চার্জ সেটা টু মাইনাস হয়, তাই এই কারণে অক্সিজেনের যে স্থিতিশীল আয়ন সেটা ও টু মাইনাস লেখা হয়। অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, আয়রনের দুইটা স্থিতিশীল আয়ন হয়, অর্থাৎ দুইভাবে সে স্থিতিশীল হইতে পারে, iron two plus, iron three plus, অর্থাৎ দুইটা ইলেকট্রন দান করলে স্থিতিশীল হয়, আবার তিনটা ইলেকট্রন দান করলে সে স্থিতিশীল হয়। Copper plus, copper two plus, mercury plus, mercury two plus.
এগুলো গুরুত্বপূর্ণ সব থেকে। আর কিছু মৌল আছে যারা একাধিক যোজ্যতা প্রদর্শন করে, তার মধ্যে প্রথমে আছে কার্বন, যারা ইলেকট্রন শেয়ার করার সময় দুইটা ইলেকট্রন শেয়ার করে স্থিতিশীল হইতে পারে, আবার চারটে ইলেকট্রন শেয়ার করতে পারে। সালফার দুই চার ছয় যোজনী প্রদর্শন করতে পারে, নাইট্রোজেন তিন পাঁচ, ফসফরাস তিন পাঁচ প্রদর্শন করতে পারে। আচ্ছা, এখন এই জায়গায় সমস্যাটা কোথায় হয়, অনেকের ক্ষেত্রে আমরা কনফিউজ হয়ে যাই যে ইলেকট্রন দান করলে পজিটিভ চার্জে চার্জিত হয় না ইলেকট্রন গ্রহণ করলে পজিটিভ চার্জে চার্জিত হয়। এইটা একটা ট্রিক্সের মাধ্যমে মনে রাখা যায়। আমরা জানি যারা দান করে, দানশীল, তারা মানুষের পজিটিভ নজরে আসে, এটা ভালো নজরে আসে। একবার দান করলে সে মোটামুটি ভালো, দুইবার দান করলে আরও ভালো, সেরকমটা বিষয় যে যারা দান করে, যে দান করে সে পজিটিভ নজরে আসবে, তার মানে তার চার্জ হবে পজিটিভ। দুইবার দান করলে দুই পজিটিভ। কিন্তু যারা ফকির, যারা গ্রহণ করে, গ্রহণ করতে পছন্দ করে, তাদের কিন্তু মানুষ পছন্দ করে না, অর্থাৎ তারা মানুষের নেগেটিভ নজরে আসে। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা মনে রাখতে পারি যে যারা গ্রহণ করে, গ্রহণ করার পর তারা কিন্তু নেগেটিভ চার্জে চার্জিত হয়। যৌগমূলক হচ্ছে যখন একাধিক মৌলের পরমাণু বা আয়ন যুক্ত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট পরমাণু গুচ্ছ তৈরি করে একটি পরমাণু ন্যায় আচরণ করে, তখন তাকে যৌগমূলক বলে। যেমন এখানে কার্বনেট যদি দেখি, কার্বনেট কার্বনের একটি পরমাণু এবং অক্সিজেনের তিনটি পরমাণু যুক্ত হয়ে ঋণাত্মক চার্জ বিশিষ্ট টু মাইনাস ঋণাত্মক চার্জ বিশিষ্ট একটি পরমাণু গুচ্ছ তৈরি করেছে, যেটা আসলে একটি পরমাণু ন্যায় আচরণ করবে। যখন আমরা যৌগের সংকেত লিখবো বা বিক্রিয়া করাবো তখন আমরা এটা দেখতে পারবো। তাহলে এই যে এখানে যে যৌগমূলকগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিক্রিয়া করার ক্ষেত্রে বা যৌগের সংকেত লেখার ক্ষেত্রে, এগুলো মাস্ট মনে রাখাই লাগবে। এর মধ্যে এখানে যারা আছে এদের সবার যোজনী এক, এক যোজি, এদের বলা হয় এক যোজি যৌগমূলক। তার মধ্যে প্রথম দুইজন অ্যামোনিয়াম এবং ফসফোনিয়াম, এরা পজিটিভ চার্জযুক্ত যৌগমূলক, আর বাদ বাকি যারা আছে সবাই নেগেটিভ চার্জ, নাইট্রেট, নাইট্রাইট, এটা মনে রাখা লাগবে। এখানে যারা আছে এরা এরা তিনজন হচ্ছে দ্বিযোজি যৌগমূলক, তার ভিতরে কার্বনেট সবথেকে গুরুত্বপূর্ণ, কার্বনেট, সালফেট, সালফাইড, এরা সবাই দ্বিযোজি, চার্জ মাইনাস টু বা টু মাইনাস। এরা নিচে যে তিনজন আছে এরা হচ্ছে ত্রিযোজি যৌগমূলক, যাদের যোজনী তিন, ফসফেট, ফসফাইট, বোরেট। এই জিনিসগুলো মাস্ট মনে রাখাই লাগবে, না রাখলে আমরা যৌগের সংকেত লিখতে পারবো না, ইভেন আমরা রাসায়নিক বিক্রিয়াও করতে পারবো না। আমরা ধনাত্মক ঋণাত্মক স্থিতিশীল আয়ন শিখে ফেলেছি, আমরা যৌগমূলক শিখে ফেলেছি। এখন আমরা যৌগের নাম থেকে কিভাবে যৌগের সংকেত লেখা যায় সেটা দেখব।
আমাদের যখন একটা নাম দেওয়া থাকবে তখন ওর ওই যৌগটা আসলে কি কি দিয়ে তৈরি সেটা খুঁজে বের করতে হবে এবং যা যা দিয়ে তৈরি তাদের স্থিতিশীল আয়নটা লিখে ফেলতে হবে, প্রথম কথা। তো আমরা এখানে দেখছি যে বেরিয়াম সালফেট লেখা আছে, তার মানে আমার বুঝতে হবে এর ভিতরে কে কে আছে। এক তো বেরিয়াম আছে আর দ্বিতীয়ত সালফেট মূলক আছে। তো বেরিয়ামের স্থিতিশীল আয়ন কি হবে? আমরা জানি বেরিয়াম দুই নম্বর গ্রুপের মৌল, আর দুই নম্বর গ্রুপের মৌল আমরা দেখে আসছি সবাই দুইটা করে ইলেকট্রন ত্যাগ করে স্থিতিশীল হয়, ত্যাগ করে। তো যেহেতু দুইটা ইলেকট্রন ত্যাগ করে যদি স্থিতিশীল হয় তাহলে বেরিয়ামের স্থিতিশীল আয়ন কি হবে? B A two plus. আর সালফেট যে মূলক আমরা একটু আগে দেখলাম, সালফেট মূলকের যে সংকেত সেটা কি? S O four two minus. তাহলে বেরিয়াম সালফেট যদি লিখতে হয়, এখন আমরা কি করব, এই যে দুটো জিনিস আমরা আছে চার্জ বাদে দুটো জিনিসকে পাশাপাশি লিখে ফেলবো। তাহলে পাশাপাশি লিখলে কি হবে? B A S O four. এখন এর যে চার্জ দুই, এই দুই দেব এর নিচে, এর যে চার্জ এই দুই দেব এর নিচে। এখন যেহেতু দুইটাই দুই দুই হয়ে গেছে, এগুলো অনুপাত করে লিখতে হয়। তাহলে আমি অনুপাত যদি করি দুইটাকে দুই দিয়ে ভাগ দিই তাহলে কাটাকাটি করে এক আসে। তার মানে আমি যদি চাই লিখতে পারি B A S O four barium sulphate, লেখা শেষ। আচ্ছা, এবার যদি সোডিয়াম ক্লোরাইডের এখানে আসি, আমরা বুঝতে পারছি এর ভিতরে কি কি আছে। একটা সোডিয়াম আছে, দ্বিতীয়ত ক্লোরিন আছে। তো আমরা প্রথমে কি করব, প্রথমে স্থিতিশীল আয়নগুলো লিখে নেব। সোডিয়ামের যে স্থিতিশীল আয়ন সেটা আমরা জানি এন এ প্লাস, ক্লোরিনের যে স্থিতিশীল আয়ন সেটা আমরা জানি সিএল মাইনাস। তারপর পরের স্টেপ কি, দুইটাকে পাশাপাশি লেখা, এন এ সিএল এর চার্জ এখানে, এর যে চার্জ সেটা এখানে। তো এক এক তো দেওয়ার প্রয়োজন নেই, তার মানে এন এ সিএল হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের সংকেত। আচ্ছা, এবার আসি আমরা অ্যালুমিনিয়াম অক্সাইডের এখানে। অ্যালুমিনিয়াম অক্সাইড এখানে কে কে আছে? এক অ্যালুমিনিয়াম আছে, দুই অক্সিজেন আছে। তো অ্যালুমিনিয়ামের যে স্থিতিশীল আয়ন সেটা আমরা দেখলাম, দেখছিলাম যে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস স্থিতিশীল আয়ন। অক্সিজেনের স্থিতিশীল আয়ন কি? অক্সিজেন ও টু মাইনাস। এখন এই দুটোকে যখন পাশাপাশি লেখা হবে এ এল ও এর দুই এখানে, এর তিন এখানে, হয়ে গেল আমাদের A L O three aluminium oxide. এবার অ্যামোনিয়াম ফসফেট, অ্যামোনিয়াম ফসফেটের ভিতরে কি আছে? অ্যামোনিয়াম মূলক আছে আর ফসফেট মূলক আছে। তো অ্যামোনিয়াম মূলকের সংকেত কি? N H four plus.
ফসফেট মূলকের সংকেত কি? P O four three minus, P O four three minus. তো এখন কি করব? দুইটাকে পাশাপাশি লিখব, লিখলাম N H four P O four. এখন এর তিন এখানে যাবে, কিন্তু আমি কি শুধু এখানে লিখবো, এর নিচে, এসের নিচে, এইচের নিচে কিন্তু শুধু আমরা লিখবো না, কারণ আমরা যৌগমূলকের সংজ্ঞা পড়ছি, সেখানে বলছিলাম এগুলো আসলে একটি পরমাণু নিয়ে আচরণ করে, যৌগমূলকগুলো একটি পরমাণু নিয়ে আচরণগুলো আচরণ করে, তাহলে এটা একটা প্যাকেট আকারে আসলে আছে, একটি পরমাণু নেয়। তো আমি এই তিনটা বসাবো এখানে এখন, আর এর এক বসাবো এখানে, এক বসানোর দরকার নেই, তাহলে হয়ে গেল আমাদের অ্যামোনিয়াম ফসফেটের সংকেত। এবার আসি ম্যাগনেসিয়াম অক্সাইড। তো ম্যাগনেসিয়াম অক্সাইড কে কে আছে? ম্যাগনেসিয়াম আছে, অক্সিজেন আছে। ম্যাগনেসিয়ামের স্থিতিশীলায়ন কি হয়? এমজি টু প্লাস, দুইটা ইলেকট্রন ছাড়ে। অক্সিজেনের স্থিতিশীলায়ন কি হয়? ও টু মাইনাস। দুজন পাশাপাশি লিখা হবে তখন কি হবে? এমজি লিখলাম, ও লিখলাম, এর দুই এনে দিলাম, এর দুই এনে দিলাম, দুই দুই, এটা যদি অনুপাত করা হয় তাহলে কি হবে? এমজি ও, ম্যাগনেসিয়াম অক্সাইড লেখা শেষ। আচ্ছা, জিঙ্ক সালফেট কে আছে? জিঙ্ক আছে আর সালফেট মূলক আছে। জিঙ্কের স্থিতিশীলায়ন কি হয়? Z N two plus. Sulphate মূলকের সংকেত কি? S O four two minus. কি করবো এখন? Z N S O four পাশাপাশি লিখলাম, এর দুই এখানে, এর দুই এখানে, দুটোকে যদি আমরা অনুপাত করি বা শর্ট করি সেক্ষেত্রে কি হবে? এক কেটে যাবে, এক এক থাকবে, তার মানে zinc S O four, zinc সালফেটের সংকেত হবে Z N S O four. আচ্ছা, এবার আসি ক্যালসিয়াম হাইড্রক্সাইডের। ক্যালসিয়াম হাইড্রক্সাইডে কি কি আছে? এক তো ক্যালসিয়াম আছে, আর এক আছে হাইড্রক্সাইড মূলক আছে। তো ক্যালসিয়ামের যে স্থিতিশীলায়ন সেটা কি? সিএ টু প্লাস। আর হাইড্রক্সাইডের যে স্থিতিশীলায়ন সেটা কি হবে? হাইড্রক্সাইড মূলকের স্থিতিশীলায়ন ওএইচ মাইনাস। তারপরে কি বললাম যে দুটোকে পাশাপাশি লিখতে হবে, সিএ ওএইচ যেহেতু মূলক ব্র্যাকেট দিয়ে রাখলাম, এর এক এখানে লেখার দরকার নেই, এর দুই এর নিচে সিএ ওএইচ টু ক্যালসিয়াম হাইড্রক্সাইডের সংকেত শেষ। অ্যামোনিয়াম কার্বনেট, অ্যামোনিয়াম কার্বনেট মানে এখানে কি কি আছে? এটা অ্যামোনিয়াম মূলক আছে আর কার্বনেট মূলক আছে। তো অ্যামোনিয়ামের যে অ্যামোনিয়াম মূলকের যে সংকেত সেটা কি? N H four plus. Carbonate মূলকের সংকেত কি? C O three two minus. এখন কি করব? দুইটাকে পাশাপাশি লিখব, N H four C O three. এখন এখন হচ্ছে এর দুই এর নিচে, এর এক এর নিচে, আসলে এক লেখার দরকার নাই, তাহলে অ্যামোনিয়াম কার্বনেটের সংকেত শেষ।
এখন হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রেট। তো ম্যাগনেসিয়াম নাইট্রেটের মধ্যে কে কে আছে? এক তো ম্যাগনেসিয়াম আছে আর একটা নাইট্রেট মূলক আছে। তো ম্যাগনেসিয়ামের স্থিতিশীল আয়ন কি হবে? M G two plus. Nitrate মূলকের সংকেত কি দেখে আসলাম? নাইট্রেট মূলকের সংকেত এনও থ্রি মাইনাস। এখন কি করব? দুটোকে পাশাপাশি লিখব এমজি এনও থ্রি। এখন এর এক এখানে, এর দুই এখানে, এক লিখলাম, এর দুই এখানে। এখন দুই লিখতে হলে কি করতে হবে? মূলকটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে তারপর এখানে দুই লিখতে হবে। এখন এখানে এক তো না লিখলে সমস্যা নেই, তাহলে হয়ে গেল ম্যাগনেসিয়াম নাইট্রেটের সংকেত। এইভাবে করে এই নিয়মে যত রকম সংকেত আছে সবগুলো খুব সহজেই লিখে ফেলা যায়। আমরা যৌগের সংকেত লেখা শিখলাম, এখন আমরা রাসায়নিক বিক্রিয়া কিভাবে করা যায় সেটা দেখব। প্রথমে আমরা সিলভার সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেটের বিক্রিয়া করব, দেখা যাক কি উৎপন্ন হয়। তো সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেটকে যদি বিক্রিয়া করতে হয় তাহলে প্রথমে আমরা এদের স্থিতিশীল আয়নে আলাদা করে ফেলব। সোডিয়াম ক্লোরাইডকে যদি আলাদা করা হয়, আয়নিত করা হয়, সেক্ষেত্রে সোডিয়াম প্লাস ক্লোরাইড মাইনাস তৈরি হয়, ক্লোরাইড মাইনাস। সিলভার নাইট্রেটকে আলাদা করলে silver plus N O three minus তৈরি হয়। তো এখন কি হবে, এই যৌগের পজিটিভ অংশ ওই যৌগের নেগেটিভ অংশের সাথে যুক্ত হবে, এই যৌগের নেগেটিভ অংশ ওই যৌগের পজিটিভ অংশের সাথে যুক্ত হবে। তো যখন নেগেটিভ অংশ এর পজিটিভ অংশের সাথে যুক্ত হয়, এর পজিটিভ অংশকে সোডিয়াম প্লাস, এর নেগেটিভ অংশকে নাইট্রেট এনও থ্রি মাইনাস। তো এই দুটো মিলে কি যৌগ হবে? আবার আমরা যৌগ যৌগের যে নিয়মটা দেখে আসলাম যে এই দুটোকে পাশাপাশি লিখলাম এনও থ্রি, এর এক এখানে, এর এক এখানে, এক এক দেওয়া লাগে না, তার মানে সোডিয়াম নাইট্রেটের N A N O three তৈরি হবে। তার মানে এখানে কি তৈরি হবে? N A N O three plus. এর নেগেটিভ আর এর পজিটিভ মিলে কি তৈরি হবে? এখানে পজিটিভ অংশে কি আছে? সিলভার এজি প্লাস আর সিএল মাইনাস। এই দুটোকে যখন পাশাপাশি লিখবো এজি সিএল, এর এক এখানে, এর এক এখানে, এক এক দেওয়া লাগে না, এজি সিএল, তাহলে তৈরি হবে সিলভার ক্লোরাইড। ওকে, এখন আমরা দেখব সোডিয়াম সালফেট এবং বেরিয়াম ক্লোরাইডের বিক্রিয়া করলে কি কি তৈরি হয়। আগের মতোই আমরা প্রথমে একে এদের হচ্ছে স্থিতিশীল আয়নে কনভার্ট করে ফেলবো। যে সোডিয়াম এখানে কি কি কে কে আছে, একটা হচ্ছে সোডিয়াম এন এ প্লাস আছে আর S O four two minus, এটাকে যদি ভাঙা হয় তাহলে এটা পাওয়া যায়। বেরিয়াম ক্লোরাইডের ভিতরে কি আছে? বিএ টু প্লাস আর সিএল মাইনাস। এখন কি করব, এর পজিটিভ এর নেগেটিভের সাথে, এর নেগেটিভ এর পজিটিভের সাথে, এর যে নেগেটিভ সেটাকে সোডিয়াম প্লাস এর নেগেটিভটা সিএল মাইনাস, এই দুটো মিলে কি তৈরি হবে? এন এ সিএল। এর এক এখানে, এর এক এখানে দেওয়া লাগে না, তার মানে এখানে তৈরি হবে কি এন এ সিএল প্লাস এর যে নেগেটিভ আর এর পজিটিভ কে আছে বিএ টু প্লাস আর S O four two minus, এর পজিটিভ এর নেগেটিভ। তো দুটো যখন পাশাপাশি লিখলাম, তারপরে কি করব? বিএ এসও ফোর লিখলাম, এর দুই এখানে দিলাম, এর দুই এখানে দিলাম, দুই দুই যদি অনুপাত করা হয় তাহলে এটা উঠে গেল, তাহলে থাকলো কে বিএ এসও ফোর। তার মানে আরেকটা উৎপাদ সেটা হচ্ছে বিএ এসও ফোর। এখন আমরা আর দুইটা রাসায়নিক বিক্রিয়া দেখি। সালফিউরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইড যদি বিক্রিয়া করা হয়, তো নিয়ম অনুসারে আমরা প্রথমে যৌগগুলোকে আয়নিত করে দেব। এখানে আমরা এইচ প্লাস আর S O four two minus ion পাবো, এটাকে ভাঙলে আমরা এন এ প্লাস আর ওএইচ মাইনাস পাবো। এর পজিটিভ ওর নেগেটিভের সাথে যাবে, এর নেগেটিভ ওর পজিটিভের সাথে যাবে। তো এর পজিটিভ এইচ প্লাস ওর নেগেটিভ ওএইচ মাইনাস, এটা মনে রাখতে হবে। এইচ প্লাস আর ওএইচ মাইনাস মিলে এইচ টু ও অর্থাৎ পানি তৈরি করে, এইচ টু ও পানি তৈরি হবে। আর এর নেগেটিভ আর এর পজিটিভ মিলে কি হবে? এর পজিটিভ আছে সোডিয়াম প্লাস আর নেগেটিভে আছে S O four two minus, দুটোকে যখন পাশাপাশি লিখব N A S O four, এর দুই এখানে, এর এক এখানে দেওয়া লাগলো না, তো সোডিয়াম সালফেট। তার মানে এই দুইটা মিলে যে তৈরি হবে কি এইটা, তাহলে উৎপাদ হচ্ছে N A S O four, বিক্রিয়া সম্পন্ন। এবার আসি এইটাই, এখানে আছে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন। তো প্রথমে আমরা কি করি, প্রথমে আমরা স্থিতিশীল আয়নটা লিখে নিই যারা যারা আছে, এখানে শুধু একজন ম্যাগনেসিয়াম। তো ম্যাগনেসিয়ামের স্থিতিশীল আয়ন কি হয়? এমজি টু প্লাস হয়। অক্সিজেনের স্থিতিশীল আয়ন কি হয়? ও টু মাইনাস হয়। এই দুটো মিলে কি হবে? ম্যাগনেসিয়াম আমরা কিভাবে লিখবো? ম্যাগনেসিয়াম লিখলাম, পাশে অক্সিজেন লিখলাম, এর দুই এখানে, এর দুই এখানে। তো এখন এই দুটো যদি কাটাকাটি করা হয় তাহলে কি হবে? এমজি ও। এবার কি তৈরি হবে? এমজি ও ম্যাগনেসিয়াম অক্সাইড। এইভাবে যে কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করা যায়।